হরি হরি বলে। একই স্বরে গাইছে তারা, একই স্বরে গাইছে তারা শ্রী রাধার গুণগান। যেথায় যমুনার ধারে ধারে তমালের বনে, একই স্বরে গাইছে দেখো গিরি গোবর্ধনে।
রিবা
একই স্বরে গাইছে তারা
অনন্ত দা, সীতানাথ প্রেমানন্দে এটা ধনী মারেন
শ্রী রাধার গুণগান।
দাঁড়িয়া
হরি বল হরি বল।
ধনী দেন, ধনী দেন, দেন একটা।
প্রেম সেবাল রাধা রানী কি, রাধা রানী কি।
জয়
কি গো মায়েরা, অনেক জায়গায় ছয়ও বলে নয়ও বলে, আপনারা তো তা বলছেন না কেন গো? কথা বলতে পারেন না? হরি বল। একা একা কিন্তু আনন্দ করতে চাইলে কিন্তু আনন্দ হবে না, যদি আপনারা আমাকে সহযোগিতা না করেন, সাহায্য না করলে কিন্তু আনন্দ করা যাবে না।
দাঁড়িয়ে থাও একটু।
হরি বল। আজকে এখানে আমার বাবারা মায়েরা সংখ্যায় সমান সমান রয়েছে। একটু প্রতিযোগিতা করে দেখা যাক, তাই না? রাশি তো আর আমি থাকবো না, তো আমি এখানে একটু প্রতিযোগিতা দেখি করি, যারা মায়েরা জয়ী হয় না আমার বাবারা জয়ী হয়। হরি বল। আমার মায়েরা কিন্তু রাধা পক্ষ, আমি কিন্তু আপনাদের পক্ষ নিচ্ছি, বাবাদের পক্ষ নিব না। বাবা হচ্ছে শ্যাম সুন্দর। সকলে দুটি বাহু উত্তোলন করবেন। হরি বল।
এটা আপনার লাগবো।
রাধে রাধে। এখানে লজ্জা করলেও হবে না, ভয় করলেও কিন্তু হবে না। গলায় যত পাওয়ার আছে পাওয়ার আজকে দেখতে চাই। হরি বল। সকলেই সকলেই বলবেন রাধা রানীর কি হয়নি কি গো মায়েরা?
আরো জোরে কর।
জয় রাধে। হরি বল। জয় রাধে। সকলে রাধার জয় করছেন না কেন গো?
হ্যাঁ,
তা না হলে কিন্তু হেরে যাবে। যদি এখানে হেরে যায় আপনাদের পক্ষ নিয়ে, তাহলে কিন্তু আমার মান সম্মান আর অবশিষ্ট থাকবে না। হরি বল।
হরি বল।
জয় রাধে। সকলেই রাধে রাধে। কি গো সেবা করেননি? হরি বল। সকলেই রাধে রাধে। হরি বল। সকলেই রাধা রানীর কি, রাধা রানীর কি, রাধা রানীর কি?
হ্যাঁ হ্যাঁ,
হরি বল। আমার বাবারা এবার ভয় পেয়েছে, হারবেন, হেরে যাবে, জয়ী হতে পারবে না। দেখাই যাক, এবার বাবার আত্মসমর্পণ করতে হবে। হরি বল। দুটি বাহু উত্তোলন করি। রাধে রাধে। হরি বল, হরি বল।
রাধে রাধে রাধে।
বাবারা হাত তুলছেন না কেন গো? জয় রাধে। সকলে একটু কষ্ট করতে হবে। হরি বল। চরণ ধরে বলছি, সকলেই একটু কষ্ট করতে হবে। হরি বল। সকলেই একসঙ্গে বলুন, শ্যাম সুন্দর কি? হরি বল। শ্যাম সুন্দর কি? ও বাবা, আপনাদের সাউন্ডটা তো অনেক মিষ্টি, কোকিলের মতো, তাই না?
রাধা রানীর বেলায় কয় জুড়ে ফিরে, আর আমার বেলায় কয়
হরি বল। মায়েরা বলুন তো, রাধা রানীর কি, রাধা রানীর কি?
হয় নাই।
দেখেছেন? হরি বল। বাবারা বলবেন শ্যাম সুন্দর কি, শ্যাম সুন্দর কি? ও বাবা, আপনাদের সাউন্ডটা কাকের মতো না কোকিলের মতো আমি তো বুঝতে পারলাম না।
আমাকে বলে না আসতে করে কয়। না, কোকিল কোকিল।
এই যে আমার দাদু কিবোর্ডের সাউন্ডে জয়ী করে দিচ্ছে। হরি বল। রাধে রাধে। তাহলে আমাদের বেলায় দিচ্ছে না কেন সাউন্ডটা? হরি বল। জয় রাধে।
রাধা রানী কইব কয় রাধে আমাকে বেলা খাওয়া।
হরিবল। এবার এখানে দাঁড়িয়ে মান অভিমান রাখলে চলবে না, ন্যায্য বিচার করতে হবে। তাই এবার সকলেই একসঙ্গে বলবেন, রাধারানীর কি, শ্যাম সুন্দর কি, ভক্তবৃন্দ কি, কমিটিবৃন্দ কি, আপন আপন গুরু বিষয় কি, বৃন্দাবন ধামে কি। জয় জয় শ্রী শ্রী রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে।
ওই গোসাই পাও খাবে এবার। গুরু।
আকাশ।
এই ওই যে শালা রাহেজ শালা রয়েছে না, শালার টাইন না সামনে আনো। ওই যে রাহেজ বয়ে রয়েছে না, আনো আনো।
জয় রাধে জয় রাধেশ্যাম হরিবল হরিবল হরিবল, নিতাই গৌর হরিবল,
হরি বল।
হরে কৃষ্ণ। তাই এবার মধুর হইতে মধুর শ্রী বৃন্দাবনে ভাই কানাই সখ্য রসির খেলা খেলিতে খেলিতে হঠাৎ করে ঘন ঘন বিষম খাচ্ছে। তাই কানাই কি করলেন? মায়ের কথাকে অনুসরণ করি ভাই শ্রীদামকে ডেকে ডেকে বলছি, ও ভাই শ্রীদাম।